মুসলিম ছেলে সন্তানের জন্য নাম বেছে নেওয়া একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ইসলামে সুন্দর ও অর্থবহ নাম রাখতে উৎসাহিত করা হয়। এখানে মুসলিম ছেলেদের জন্য দশটি জনপ্রিয় ও অর্থবহ নাম দেওয়া হল। এক, আবদুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা। এটি একটি খুবই জনপ্রিয় এবং অর্থবহ নাম। দুই, মোহাম্মদ, হজরত মুহাম্মদ সাত এর নাম, ইসলামের সর্বোচ্চ সম্মানিত নাম। তিন, হাসান, অর্থ সুন্দর। চার, হুসেন, অর্থ সুন্দর। পাঁচ, আহমেদ, অর্থ প্রশংসিত। ছয়, ইব্রাহিম, হজরত ইব্রাহিম আহের নাম। সাত, ইউসুফ, হজরত ইউসুফ আহের নাম। আট, জাকারিয়া, হজরত জাকারিয়া আহের নাম। নয়, আহের নাম, হজরত আহের নাম। দশ, ইসমাইল, হজরত ইসমাইল আহের নাম।